Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর আজকের ব্লগটা শুরু করলাম বন্ধুরা ফার্স্ট মর্নিং থেকেই। সকালবেলা উঠেই মুখ চোখে একটু জল নিয়ে নিয়েছি, মানে নিজে একটু মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো মেন গেটের তালাটা খুলে দিচ্ছি। আর বন্ধুরা দুদিন ধরে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, তো ওই জন্য সোয়েটারে আর ঠান্ডা কাটছে না, তো চাদর মুড়ি দিতেই হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সামনের দিকটা ওইদিকে খুলে জলছাটা দিয়ে নিলাম আমি। আর তারপর দেখো এখন রুমগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যতই ঠান্ডা পড়ুক না কেন বন্ধুরা, সকালের বাসি কাজ তো কমপ্লিট করতেই হবে, আর তার সঙ্গে সংসারের তো যাবতীয় কাজ আছেই। আর আমাদের মতো যারা একা গৃহিণী, যাদের ঘর এবং বাইরে সবটাই নিজেকে একাই হ্যান্ডেল করতে হয়, তাদের পক্ষে কিন্তু পরিস্থিতি যাই থাকুক না কেন সময়ের সঙ্গে তাল মিলিয়ে সবটাই মেনটেন করতে হয়। আর আমাদের সংসারে যেহেতু বন্ধুরা করে দেওয়ার কেউ নেই, তাই নিজের কাজটা নিজেকেই সবটাই নিজেকে করে নিতে হয়। আর ওই জন্য বন্ধুরা দেখো সকাল সকাল এখন উঠে পড়েছি। আর মেয়েরও টিউশন আছে, তো মেয়েকে মাস্টার পড়াতে আসবে, তো ওই কারণে একটু সকাল সকালই উঠতে হয়েছে আজকে। মোটামুটি এখন ওই 7টা মতন বাজে। আর এখন দেখো বাসি ঘরগুলো ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর বোন পরে মুছে নেবে। আর এরই ফাঁকে বন্ধুরা আমি মেয়েকেও ডেকে দেবো, যেহেতু মেয়েকে রেডি হয়ে বসতে হবে, যেহেতু পড়তে বসবে আর কি, টিউশন পড়াতে আসবে মাস্টার, তাই। আর এদিকে যেহেতু বন্ধুরা আমার কাজও আছে, মানে আমাকে আর তোমাদের দাদাভাইকে দুজনকেই কাজে বেরোতে হবে, তো রান্না বান্না সবটাই আছে, তো সবটাই একা হাতেই সামলাতে হবে। তো যতটা পারবো আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর বন্ধুরা এদিকে মেয়েকেও ঘুম থেকে ডেকে দিয়েছিলাম, তো মেয়ে দেখো এদিকে মুখটা ধুয়ে নিচ্ছে। আর তারপর মেয়েকে ব্রেকফাস্টও দিয়ে দেবো, আর মেয়েকে এদিকে রেডি করে পড়তে বসিয়ে দেবো। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে এদিকে চা, মেয়ের দুধ গরম, মেয়েকে ব্রেকফাস্ট দেওয়া সবটাই কমপ্লিট করে ফেলেছি। আর মেয়ে এদিকে পড়তেও বসে গেছে। আর কালকে রাত্রে বন্ধুরা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি। আর আজকে বন্ধুরা মুসুর ডালের বড়া দিয়ে একটা নিরামিষ রেসিপি রান্না করব, তো সেটা আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। তো দেখো মুসুর ডাল আলু সবটাই এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর বন্ধুরা এই যে আলুটা কেটে রেখেছি, তো সেটাকে হালকা সেদ্ধ করতে হবে। তাই এখন দেখো কড়াই বসিয়ে দেবো, আর কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে জল আর লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
আর বন্ধুরা ভিজিয়ে রাখা যে মুসুর ডালটা ছিল তো সেটা বড়া করার জন্য এখন আমি মিক্সিতে বেটে নেব। তাই দেখো আমি সমস্ত মুসুর ডাল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে এখন আমি ভালো করে এটাকে বেটে নিই। আর বন্ধুরা কিছুদিন ধরে এতটাই ঠান্ডা পড়েছে যে কি বলবো, রান্নাঘরে ঢুকলে কিন্তু এতটা ঠান্ডা লাগে না অন্যান্য দিন, কিন্তু আজকে ঠান্ডাটা বেশ কনকনে আছে, তাই গা থেকে চাদরই খুলতে পারছি না সকাল থেকে। তো দেখো এরই মধ্যে এখন মুসুর ডালটা আমি বেটে ফেলেছি। আর মুসুর ডালটা বন্ধুরা একটু গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে বড়াটা খেতে, কিন্তু যেহেতু আমার হাতে একদমই টাইম কম, তো এরকমভাবে গোটা গোটা করে বাটতে গেলে বন্ধুরা শিলনোড়াতে বাটতে হবে, তো ওটা বাটতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। তাই আমি তাড়াতাড়ির মধ্যে মিক্সার গ্রাইন্ডারেই বাটলাম। আর লবণ হলুদ দিয়ে দিলাম এখন পরিমাণ মতো, আর ভালো করে মিক্স করে দিলাম। তো চলো ঝটপট এখন বড়াগুলোকে ভেজে নিই। আর এরই মধ্যে বন্ধুরা দেখো তেলটাও গরম হয়ে এসছে। আর বড়া সবসময় বন্ধুরা আমি এই লোহার কড়াইটাতেই ভাজি, কারণ কি এই লোহার কড়াই বন্ধুরা ভাজা জিনিসগুলো খুব ভালো হয়, তো মানে ছেঁটে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে, তো ওই কারণে এই লোহার কড়াই ভাজা। আর তেলটাও পরিমাণ মতো কমই লাগে। তো দেখো সমস্ত বড়া আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর দেখো ভালো করে উল্টে পাল্টে এখন একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে বড়া ভাজতে ভাজতে বন্ধুরা হলুদ শেষ হয়ে এসেছিলো, তাই দেখো আমি ফ্লিপকার্ট থেকে যে হলুদের প্যাকেটটা অর্ডার করেছিলাম তো তাতে 500 গ্রাম হলুদ থাকে, তো সেটা ঢালা হয়নি। তো আমার যে স্টোরের জিনিসগুলো আমি রাখি, মানে স্টোর করে রাখি, তার মধ্যে হচ্ছে এই হলুদের একটা বড় কৌটো। তো এই কৌটোর মধ্যে বন্ধুরা মান্থলি যে হলুদ আমি ইউজ করি তো সেটা স্টোর করে রাখি। আর এই যে ছোটো কৌটো দেখছো তো তার মধ্যে রেগুলার যে হলুদটা আমি ইউজ করি তো সেটা রাখি। তো দেখো বড় কৌটো থেকে এখন ছোটো কৌটোতে পরিমাণ মতো আমি ঢেলে নিলাম, মানে রেগুলার ইউজের জন্য। আর বড় কৌটোটা বন্ধুরা আমি এখন স্টোর করে রেখে দেবো। তো এই যে ওয়াল শোকেসটা দেখছো তো এর মধ্যে আমি সমস্ত জিনিস স্টোর করে রাখি। তো দেখো হলুদের কৌটোটা আমি এখন এর মধ্যে রেখে দেবো। আর বন্ধুরা এদিকে বড়াগুলো ভাজতে ভাজতে যেহেতু অনেকটাই ছিল তাই একবারে ভাজা হয়নি সমস্ত বড়া, তাই আরও একবার বসিয়ে মানে বড়া ভাজতে দিয়ে এদিকে শাকটা বেছে নিচ্ছি। আর এটা হচ্ছে পালং শাক, তো আজকে পালং শাক বেগুন দিয়ে রান্না করব। তো শিম নেই বন্ধুরা, শিম থাকলে আরও ভালো লাগতো, তাই এরই ফাঁকে আমি শাকগুলোকে বেছে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে দেখো বন্ধুরা সমস্ত বড়াই আমার ভাজা কমপ্লিট। আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি কেটে নিয়েছি দেখো টমেটো। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা গরম হওয়া মাত্র দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন। আর এই বড়ার তরকারিতে বন্ধুরা আমি কোনো রকম মশলা অ্যাড করব না। আর এরপর দেখো আমি দিয়ে দিলাম টমেটো। আর টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ টমেটোটা পুরোপুরিভাবে না গলে। আর তারপর দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো টমেটোটাও গলে এসছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আর আলুগুলো দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করার পর দেখো এর মধ্যে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা, যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ হয়েছিল, তাই অল্প সামান্য জল দিয়ে এটাকে লো ফ্লেমে এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে বন্ধুরা দেখো আমি পালং শাক, বেগুন ভালো করে কেটে রেখে দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি দেখো কিছুটা ধনে পাতা। আর যেহেতু বড়ার তরকারি করব তো তাতে একটু ধনে পাতা লাগবে, তো ধনে পাতাটাকে দেখো এখন কুচি কুচি করে কেটে রেখে দেবো। আর বন্ধুরা মোটামুটি 5 থেকে 7 মিনিট পর দেখো ঝোলটা ফুটে এসছে আর সমস্ত আলু আরও ভালো করে এখন সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি ভেজে রাখা বড়াগুলো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ভাজা মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা। আর ভাজা মশলাটা বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য গোলমরিচ, গোটা জিরে আর শুকনো লঙ্কায় তিনটেকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার homemade ভাজা মশলা। যে কোনো নিরামিষ তরকারিতে দিলে বন্ধুরা ভালোই লাগে খেতে। তো আজকে আমি বাটা মশলা দিয়ে তরকারিটা করিনি, গুঁড়ো মশলা দিয়ে করলাম, মানে ভাজা মশলা দিয়ে করলাম, তোমরা দেখতেই পেলে। আর তারপর এদিকে তরকারিটা নামানোর পর বন্ধুরা এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। আর দেওয়ার পর দেখো পালং শাক আর বেগুনটাকে একসাথে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আর ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা এদিকে জমে গেছে এখন গাদা বাসন, তো চলো ঝটপট এখন বাসনগুলোকে ধুয়ে নিই। আর বন্ধুরা আজকে তো নিরামিষ রেসিপি তোমরা দেখতেই পেলে, বড়ার তরকারি আর তার সঙ্গে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে। আর বন্ধুরা আমি ডাল আর ভাত আগেই করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম না, মানে লাস্টে শেয়ার করবো আর কি কী কী রান্না করেছি সেটা অবশ্যই লাস্টে তোমরা দেখতে পাবে। তো তার আগে দেখো বাসনগুলোকে আমি ধুয়ে নিই। আর বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, এখন শীতকালের ছোটো দিনের বেলা বন্ধুরা কখন যে তাড়াতাড়ি বেলা পেরিয়ে যায় সেটা বুঝতেই পারা যায় না। আর এখন যেহেতু 8:30 বাজছে তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে আগেই আমি চাটা দিয়ে দিলাম। আর আজকাল একসাথে চা খাওয়া হলো না। আর দেখো বাসনগুলো পরিষ্কার করে নেওয়ার পর বেসিনটাও ভালো করে আমি এখন ক্লিন করে নিলাম। আর বন্ধুরা এদিকে মেয়ের পড়া এখনও পর্যন্ত হয়নি, মেয়ে এখনও মাস্টারের কাছে পড়ছে। তো চলো ঝটপট আমি এখন চাটাও খেয়ে নিই। আর ওদিকে যেহেতু এখনও পর্যন্ত শাকটা হয়নি, তাই চাটা খেয়ে নেওয়ার পর শাকটা এদিকে নামিয়ে নেব।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা চাটা খেয়ে নেওয়ার পর দেখো আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। আর দেখো এদিকে শাকটাও প্রায় হয়ে এসছে। আর লাস্টের মধ্যে আমি অ্যাড করে দিলাম চিনি। আর চিনি অ্যাড করার পর বন্ধুরা শাকটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে শোকায়। আর তারপর এটাকে আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো এখন আমার সমস্ত রান্নাই কমপ্লিট। এদিকে ডাল করে নিয়েছি, বড়ার তরকারি, এদিকে শাক আর ভাত। তো আমার এই নিরামিষ রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে বন্ধুরা মোটামুটি 9টা বাজতে চললো, আর আমার কিছুটা কাজ বাকি আছে। তো এই কাজটা হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো, এই যে ফুলগুলো ফুটে আছে, তো ফ্লাওয়ারগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু এর যে ফ্লোরটা আছে মানে জানলার যে ফ্লোরটা সেটা এতটাই নোংরা হয়েছে যে যার জন্য এই ফুলের যে সৌন্দর্য তো সেটাও নষ্ট হচ্ছে। তো ওই জন্য ভাবছি যে এই ফ্লোরটাকে এখন পরিষ্কার করা যাক। তো এখন যেহেতু হাতে মোটামুটি 15 থেকে 20 মিনিট টাইম আছে, তাই এই ফ্লোরটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো ফুলের যে টবগুলো ছিল তো সেগুলোকে আমি নিচে নামিয়ে রেখে দিলাম। আর এরই মধ্যে দেখো আমি মগে করে জল নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে একটা কাপড়ও নিয়ে চলে এসেছি। তো ফ্লোরটাকে আমি দেখো এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর মেয়েকে এদিকে মাস্টার পড়িয়ে চলে গেছে। তো মেয়ের কিছুটা কাজ বাকি ছিল, মানে মাস্টারের কাছে কিছু কিছু জিনিস একটু ভুল করেছিল, তো সেগুলো এখন প্র্যাকটিস করে নিচ্ছে। তো দেখো আমি সবসময় চেষ্টা করি যে সময়ের মধ্যে সমস্ত কিছু মানে ঘরটা সবসময় একটু ক্লিন করে রাখার। তো আমার হাতে কিন্তু বেশি টাইম ছিল না বন্ধুরা, এদিকে রান্না বান্না, সংসারের কাজ, আর কোনো জায়গায় যাওয়ার হলে বন্ধুরা দেখবে যে একটু কাজের টাইমে একটু খিজিবিজি হয়। মানে আমার তো খুব চাপের মনে হয় এই কাজটা, যে ঘরে যদি থাকা যায় তাহলে সারাদিনে তুমি সময় মেনটেন করে একটু একটু করে সমস্ত কাজ করতে পারো, কিন্তু তোমাকে যদি কোথাও বাইরে বেরানোর থাকে তাহলে কিন্তু দেখবে মাথায় অনেকটাই টেনশন থাকে যে ঠিক টাইমের মধ্যে যেতে পারবো কি পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো সমস্ত টেনশন কাটিয়েও আমি এখন এই ঘরের টুকটাক কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। এটা আমার রেগুলার বেসিসেই থাকে বন্ধুরা। আজকে যেমন এই কাজটা করলাম, তো অন্যান্য দিন হয়তো অন্যান্য কাজগুলো করি। তো এরকমভাবেই বন্ধুরা আমি চেষ্টা করি যে ঘরে বাইরে সমস্ত কাজ করেও কীভাবে সংসারটাকে মানে ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তো আমি সেরকমভাবেই কাজটা করি বন্ধুরা। তো দেখো ওইদিকের ফ্লোরটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর চলে এসেছিলাম এই দিকের ফ্লোরে। তো এই দিকের ফ্লোরটাও ভালো করে আমি ক্লিন করে নিলাম। আর ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা ভাবলাম যে যখন এই ফ্লোরটা ক্লিন করলাম তো এই জানলাটাতেও অনেকটা নোংরা দেখা যাচ্ছিলো, তাই জানলাটাকেও ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। এই জানলাটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা আমাকে রেডি হতে হবে, আর এদিকে রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। আর আজকে যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে তাই মেয়ে আজকে ঘরেই থাকবে। তো চলো ঝটপট এখন এই কাজগুলোকে কমপ্লিট করে নিই, আর একটু পরে তোমাদেরকে আমি দেখা করব। তো এতক্ষণ তোমরা যারা ভিডিওটা আমার দেখলে তারা প্লিজ, যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি একটু পরে তোমার সাথে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো, ফুল ভ্লগটা দেখো।
আর ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, আমি আর তোমাদের দাদাভাই কাজের সাইডে। আর স্নান টান করে খাওয়া দাওয়া করতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল, এখন মোটামুটি 10:45 থেকে 11টা বাজছে। তো চলো ঝটপট এখন কাজের সাইডে যাই, তারপর তোমার সাথে আমি দেখা করছি। আর বন্ধুরা কিছুক্ষণ আগেই দেখো আমি কাজের সাইডে চলে এসেছি। আর যেহেতু আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, একটু কনকনে ঠান্ডা, তাই আজকে চাদর নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর দেখো এখন বসে গেছি অনেকগুলো কাজ নিয়ে, তো অনেকগুলো ফাইলপত্রের কাজ বাকি আছে, তার সঙ্গে সঙ্গে গাড়িরও কিছু লোড এসেছিলো, তো তার কিছু অ্যামাউন্ট ছিল, তো সেগুলো হিসাব করে রাখতে হয়। তাই দেখো এখন খাতা আর এই যে ট্যাক্স ইনভয়েসগুলো আছে, তো সবটাই আমি দেখো এখন নিয়ে বসেছি। তো সেগুলো ক্যালকুলেশন করে এখন ঠিক ঠিক করে লিখে রেখে দিতে হবে। তো চলো ঝটপট এখন এই ক্যালকুলেশনগুলো করে ফেলি। তো তার সঙ্গে বন্ধুরা আমার সিস্টেমেরও কিছু কাজ আছে, তো এই ক্যালকুলেশনগুলো করে নেওয়ার পর বন্ধুরা সিস্টেমের কিছুটা কাজ করে নেব। তো তোমরা সঙ্গে থেকো, আবার দুপুরবেলা তোমাদের সাথে আমি দেখা করছি। আর বন্ধুরা ফার্স্ট হাফের কাজ কমপ্লিট করে দেখো এখন চলে এসেছি নিচে। আর নিচে কাজের কতটা চাপ আছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমাদের দাদাভাই এদিকে মেশিন আপডেট করছিল, মানে কটা গাড়ির প্রবলেম এসেছিলো, তো সেগুলো আপডেট করতে হবে। আর এরপর বন্ধুরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নেব, আর তারপর সেকেন্ড হাফের কাজেও লেগে পড়বো। আর বন্ধুরা এদিকে সেকেন্ড হাফের কাজ কমপ্লিট করে একটু সবজি বাজার করে নিয়েছিলাম, মানে সন্ধ্যে 6টার সময়। আর তারপর চলে এসেছিলাম বাড়ি। আর দেখো এই বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি, তো দুধ তো প্রতিদিনই আনি, তো তোমাদেরকে সন্ধেবেলার যে আমার রুটিন তো সেটা কোনো দিনই শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু সন্ধেবেলার রুটিনটাও তোমাদেরকে আমি শেয়ার করি। তাই এই বেলাতে আর কোনো রকম আমি ভিডিও তোমাদেরকে শেয়ার করিনি, মানে শোরুমের কোনো ভিডিও আর শেয়ার করিনি সেকেন্ড হাফের। তো দেখো আমি দুধটা এখন গরম করে নেবো। আর এদিকে বন্ধুরা আমি এসে এসেই চা খেয়ে নিয়েছিলাম, আর মেয়েকেও এদিকে খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তো মেয়ে নিজে নিজে এখন স্যারের দেওয়া হোম টাস্কগুলো করছে, তো ততক্ষণ আমি নিজের কাজটা কমপ্লিট করে ফেলি। তো দেখো এদিকে আমি দুধটা বসিয়ে এদিকে আটাটা মেখে নিচ্ছি, মানে রুটি করব বলে। আর রাত্রেবেলা বন্ধুরা আমরা সবাই রুটি খাই। তো চলো ঝটপট এখন আটাটা ভালো করে মেখে নিই। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো দুধটাও ফুটে এসছে, আর এদিকে আমার আটা মাখাও কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো ঝটপট এখন রুটিগুলো বানিয়ে ফেলি। আর রাত্রে বন্ধুরা আমরা যেহেতু চারজন, মানে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার বোন, মানে চারজনের খুব একটা বেশি রুটি লাগে না, মোটামুটি 9টা থেকে 10টা রুটি করলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো চলো এখন রুটিগুলোকে আমি বানিয়ে ফেলি।
আর বন্ধুরা আটা সেনে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে রেস্টে দিয়েছিলাম, মানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু রুটিটা অনেকটাই নরম হয়। আর তোমরা কে কীরকমভাবে রুটি করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এরকমভাবেই করি, একটা রুটি বেলে নিই আর সেটা আমি হতে দিই, মানে চাটুতে হতে দিই, তারপর উল্টে পাল্টে আমি আর একটা তখন বেলতে শুরু করি। তো এরকমভাবে কিন্তু আমি করি বন্ধুরা। তো আজকে রুটি আমি কীভাবে করি তো সেটাই তোমাদেরকে মেনলি আমি দেখাবো। মানে সন্ধ্যা রুটিন বলতে আমাদের সবথেকে মাথায় যেটা কাজ করে তো সন্ধ্যের খাবার, মেয়েকে পড়তে বসানো, এগুলোই। তবে আজকে মেয়ে নিজে নিজেই পড়ছে, তো সন্ধ্যের রুটিনটা স্পেশালি তোমাদেরকে শেয়ার করার জন্য কিন্তু আমি মানে ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে শ্যুট করছি। আর দেখো এদিকে আমি একটা চাটুতে রুটি বসিয়ে দিলাম আর আরেকটা রুটি কিন্তু আমি সেঁকে নিলাম। আর রুটি কিন্তু আমি এরকমভাবেই সেঁকি বন্ধুরা। অনেকে আছে যে রুটির উপর রুটি রেখে কিংবা কাপড়ের সাহায্যে সেঁকে, কিন্তু সেরকমভাবে সেঁকে রুটি খেতে আমাকে একদমই ভালো লাগে না। তো আমি শুরু থেকে এরকম প্রসেসেই কিন্তু বন্ধুরা রুটিটা করি। তো দেখো অলরেডি আমার কিন্তু রুটি করা প্রায় কমপ্লিটের দিকে। আর সমস্ত রুটি করে নেওয়ার পর বন্ধুরা দেখো আমি হটপটে এখন একটা কাপড় দিয়ে দিলাম, আর কাপড় দেওয়ার পর তারপর হটপটটা লাগিয়ে দিলাম। আর এর ফলে রুটি অনেকটাই নরম থাকে এবং শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আর এদিকে রুটি তো আমি বানিয়ে ফেলেছি বন্ধুরা, কিন্তু রুটির সাথে খাওয়ার জন্য তো কিছুটা একটা সবজি বানাতে হবে। তো দেখো আমি এদিকে ছোটো ছোটো আলু কেটে নিয়েছি আর তার সঙ্গে মটরশুঁটি আর টমেটো নিয়ে নিয়েছি। তো দেখো তেলের মধ্যে সামান্য একটু শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিলাম, আর তারপর এই যে কেটে রাখা আলুগুলো তো সেগুলোকে আমি সবই ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার পর এটাকে আমি একটু হালকা ফ্রাই করে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম মটরশুঁটি আর টমেটো। আর টমেটো আর মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে এখন নাড়াচাড়া করে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব স্বাদ মতো হলুদ। আর লবণ আর হলুদ দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পর বন্ধুরা এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর বন্ধুরা তোমাদেরকে আমি আগেই বললাম যে আজকে কাজ থেকে ফেরার পথে সবজি বাজার গেছিলাম, যেহেতু ঘরে সমস্ত সবজি মোটামুটি ফুরিয়ে এসেছিলো। তো দেখো এখন ব্যাগটা খালি করে নিচ্ছি। তো এতক্ষণ সময় হয়নি সমস্ত সবজি গুছিয়ে রাখার। আর ব্যাগের মধ্যে যদি সারা রাত সবজিগুলো ভরা থাকে তাহলে কিন্তু সবটাই সবজি নষ্ট হয়ে যাবে। তাই দেখো এদিকে তরকারিটা বসিয়েছি, তো এরই ফাঁকে এখন আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে গুছিয়ে নেব। তো প্রথমে দেখো আমি ঝুড়ির মধ্যে বেছে নিচ্ছি আলু। আর আলুটা বন্ধুরা আমি কোথায় কীভাবে রাখি তো সেটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করি। আর সমস্ত আলু দেখো এখন ঝুড়িতে নিয়ে নেওয়ার পর এটাকে আমি এখন রেখে দেবো এই যে বাস্কেটটা দেখছো এই বাস্কেটের মধ্যে। আর এই বাস্কেটে বন্ধুরা আলু, পেঁয়াজ, রসুন, আদা, তো এই চারটে জিনিস রাখি, মানে শুকনো যে জিনিসগুলো তো সেগুলো আমি এই বাস্কেটের মধ্যেই রাখি।
আর দেখো এরপর আমি ফ্রিজ থেকে বার করে নিলাম এই বাস্কেটটা। তো এই বাস্কেটে দেখো কিছু আগেকার সবজি ছিল, তো যেহেতু এই সবজিগুলো আমি টাটকা আজকে নিয়ে এলাম, তো এই সবজিগুলোকে আমি নিচে রাখবো, আর আগেকার যে সবজিগুলো আছে সেগুলোকে উপরে রাখবো। তো সেই অনুযায়ী দেখো আমি সেরকমভাবে গুছিয়ে নিচ্ছি। আর টমেটো বন্ধুরা আমি 12 মাসই প্লাস্টিকের মধ্যে ভরে রাখি, তাতে টমেটো কিন্তু অনেকটা দিন ভালো থাকে। আর দেখো ধনে পাতাটাকেও আমি এখন প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম। আর বন্ধুরা গরমকালে কিন্তু ধনেপাতা আমি একটা বাস্কেটের মধ্যে রাখি। বাস্কেট বলতে মানে যে কোনো ফাঁকা খাপের মধ্যে কিংবা যে কোনো ফাঁকা প্লাস্টিকের টিফিন বাটি কিংবা কোনো কৌটোর মধ্যে রাখি। কিন্তু এখন যেহেতু শীতকাল, তো এখন প্লাস্টিকেও ধনেপাতা অনেক দিন ভালো থেকে যায়, তাই আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম। আর এরপর দেখো এই যে ঝুড়িটা দেখছো, তো ঝুড়ির মধ্যে এখন ফুলকপি বাঁধাকপি রেখে দেবো। এটা বাইরেই রেখে দেবো বন্ধুরা, যেহেতু কাল পরশুতেই ফুলকপি বাঁধাকপি দুটোই রান্না করবো ভাবছি, তাই দেখো এটাকে আমি বাইরে রেখে দিলাম। আর ফ্রিজে এগুলো রাখলে বন্ধুরা অনেকটাই জায়গা ঘিরে নেয়, আর এখন যেহেতু কনকনে শীত, এগুলো খারাপ হওয়ারও কোনো চান্স নেই, তাই এটা ঝুড়ির মধ্যে এখন খোলা বাতাসে রেখে দেবো। আর পালং শাকটা বন্ধুরা দেখো আঁটি বাঁধা ছিল, তো সেগুলো দড়ি খুলে আমি এখন এটাকে ছড়িয়ে রেখে দেবো। তো কালকে যেহেতু শাকই রান্না করবো ভাবছি, তাই এটাকে সারা রাত এমনি খোলা হাওয়াতেই রেখে দেবো। তাতে কী হয় বলো তো, জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে আর শাকটা পচে যাওয়ার সম্ভাবনাটাও থাকবে না। তো দেখো সেগুলোকে আমি সেই অনুযায়ী রেখে দিলাম। আর এরপর বন্ধুরা এই যে প্লাস্টিকের মটরশুঁটি ছিল, তো সেটাকেও আমি ফ্রিজে এখন রেখে দেবো। আর বন্ধুরা সবজিগুলো গোছানোর ফলে যে নোংরাগুলো হলো, তো সবজির বিভিন্ন খোসা পাতা, তো সেগুলো দেখো এই ঝুড়িতে এখন রেখে দিলাম। তো কাল সকালে পৌরসভার লোক এসে নিয়ে চলে যাবে। আর তারপর দেখো ঢুকে পড়লাম রান্নাঘরে, তো এর মধ্যে দেখো তরকারিটাও হয়ে এসছে এখন। আর লাস্টে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি, যেহেতু আজকে তরকারিটা রুটি দিয়ে খাবো, তাই রুটির সাথে একটু তরকারিটা একটু মিষ্টি মিষ্টি তরকারি করলে বেশি ভালো লাগে। আর এর মধ্যে দেখো লাস্টে অ্যাড করলাম গুঁড়ো মশলা আর ধনে পাতা। তো আমার দেখো তরকারিটা এখন পুরোপুরিভাবে রেডি। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপর বন্ধুরা এখানে যে সবজি গুছিয়েছিলাম, তো এটা অনেকটাই নোংরা হয়েছিল জায়গাটা, তো সেটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আজকের ব্লগটা আমি সকাল 7টা থেকে শুরু করেছিলাম আর শেষ করলাম রাত্রি 8টা, মানে সমস্ত কাজ কমপ্লিট করতে এখন রাত্রি 8টা বাজলো। আর মেয়েকে এখন 1 থেকে 1.5 ঘন্টা আমাকে পড়াতে হবে, মানে মোটামুটি 9টা থেকে 9:30 পর্যন্ত। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.